দুইজন স্ত্রী নিয়ে আপনারা বাসা কিভাবে থাকেন?
আসলে মানুষ যেভাবে ভাবে, হয়তো অনলাইনে আমার আমরা দেখাই যে আমরা অনেক মিল, কিন্তু বাস্তবে মিল না। এটা আমাদের আশেপাশে মানুষও মনে করতো। তো ইদানিং আসলে ভাইরাল হওয়ার পর থেকে মানুষজন আসে বাড়িতে, আসার পরে দেখে তারা নিজেরাই বলে যে আসলে অনলাইনে তোমরা যতটুকু দেখাও বাস্তবে তোমরা তার চেয়ে বেশি মিল। ওরা এত সুন্দর মিল, মানে নিজের ঘনিষ্ঠ বন্ধু বা বোন বা আত্মীয় স্বজনের যে মিলটা থাকে তার চেয়েতেও ওরা বেশি মিল, যেটা মানুষ কল্পনা করতে পারবে না, এত মিল, দুজন একদম ফ্রেন্ডলি।
তাই তার মানে দেখছেন এই যে দুজনে অর্ধেক করে ভাগ করে নিয়ে যায়, হ্যাঁ মানে মাঝখান থেকে ভাগ করে, হ্যাঁ
না না, গোটালি, দুইজন গোটালি, ওরও গোটাল আমারও গোটাল, অর্ধেক
ভাগ করা হয় না নাকি?
না না,
না না, এমন হয়।
তার মানে আপনারা যতটুকু মনে করেন আপনার সময়, যেন আপনার স্ত্রীকে আপনি একটা সময় দেন, ওনাকে একটা সময় দেন, মানে যদি মার্কেটে যান একসাথে যান, কেনাকাটা
হুম। হ্যাঁ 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 একসাথে।
একসাথে
একসাথে করেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা কখনোই একজনকে ছেড়ে আরেকজন যাই না, যেখানে যাই তিনজন একসাথে যাই, তিনজন
হুম, তিনজন একসাথে।
আচ্ছা আপনি কি করেন?
একসাথে আসি। আমি মূলত সেলুনে কাজ করি, আমি কর্মচারী হিসেবে একটা সেলুনে কাজ করি।
সেলুনে চাকরি করেন। দেখছেন সেলুনে চাকরি করে দুইটা বউ চালায়, আর বেটারা মনে করেন লাখ লাখ টাকা কামাই দুটা বউ আপনারা চালাতে পারেন না। দেখছেন এই হলো পুরুষ, মানে একে পুরুষ বলা যায়, ঠিক আছে? আর যারা মনে করেন দুই বিয়ে করতে তাদেরকে পুরুষ বলা যায় কিনা?
অবশ্যই তারা পুরুষ,
হ্যাঁ
ওর পুরো।
তারা অন্যান্য পুরুষদের চাইতে অনেক স্টেবল পুরুষ, যেটা আমার কাছে মনে হয়।
তাই
কারণ অনেকে কোটি কোটি টাকা আছে কিন্তু দুইটা বউ রাখতে পারে না।
হুম
অনেকে মনে করে যে দুইটা বউ রাখতে গেলে অনেক টাকা লাগে, এই ধারণাটা একদমই ভুল। কারণ কোটি কোটি যাদের টাকা আছে তারা কিন্তু দুই বউ রাখতে পারে না, এক বউ নিয়ে তারা সংসার চালাইতে হিমশিম খেয়ে যায়। এখানে মূলত হচ্ছে আপনি সমান অধিকার দিতে পারবেন কিনা। আপনি যদি তাদেরকে সমান অধিকার দেন, তাদেরকে সমান চোখে দেখেন, তাহলে আপনি যেখানে থাকেন ওইখান থেকে বিয়ে করতে পারবেন। যখন যেমন মূলত আমাদের দেশে কিন্তু এখনও একজনের তিনটা চারটা পর্যন্ত বউ আছে, আর তারা কিন্তু সবাই নিম্ন শ্রেণীর। বিশেষ করে হুজুরা, হুজুরদের দেখবেন দুইটা তিনটা করে বউ থাকে, চারটা করে বউ থাকে। তারা কয় টাকা স্যালারি পায়? তারা দেখা গেছে মসজিদ মাদ্রাসায় জব করে ছয় হাজার দশ হাজার টাকা স্যালারি পায়, অথচ তারা চারটা বউ পালতেছে। কিন্তু অনেক শিল্পপতি দেখবেন এক বউই রাখতে পারে না, চলে যায়। আসলে টাকার জন্য যে বউ থাকে বিষয়টা এরকম না। আপনি যদি ইনসাফ করতে পারেন অবশ্যই আপনি দুইটা কেন তিনটা বউ রাখতে পারবেন।
মানে মন লাগবে, মন মানে মন থাকা লাগবে।
হ্যাঁ, মন মানসিকতা লাগবে এবং ইনসাফ করা শিখতে হবে।
আচ্ছা আপনাদের যে স্বামী এখন দুই মাস সংসার করতে আছেন, কখনো ছাড়া চলে যাবেন আবার?
কখনোই যাবো না।
হয়তো এখন আপনার সন্তান নাই, হয়তো আপনার সন্তান এখন নাই, হয়তো সন্তান আছে।
ছাড়ার জন্য আসি নাই।
যদি সন্তান হয় এক সময় সন্তান হবে তো আসলে তখন কি আপনাদের সন্তান নিয়ে একটা সময় দেখা যায় দুজনের ভিতরে ঝগড়ার সৃষ্টি হইব, তখন চলে যাবেন কিনা?
অলরেডি তো আমার সতীন এখনই কয় বাচ্চা নাও, বাচ্চা নাও। কারণ আমি নিতাছি না, আরো পরে নিমু, যেহেতু একটা ছেলে আছে, ছেলেটা আরো বড় হোক। না, এরকমটা কখনোই হইব না, কারণ আমরা ওইরকম ভাবে কথাবার্তা বললেই আমরা আসছি।
কখনো যাবেন না?
না।
আমরা মীমাংসা করে এই জিনিসটা করা হয়েছে। আসলে একটা জিনিস তো হুট করে করা যায় না। আর আমার যে বাচ্চা আছে ওরা দুইজনই মায়ের মতো করে স্নেহ দিয়ে বড় করতেছে। ও বড় হওয়ার পরে হয়তো আরেকটা নেওয়া হইতে পারে, এইরকম ভাবে প্ল্যানিং করে চলছে।
তার মানে দুইজনে মনে করেন যে আপনার দুজনের ভিতরে একটা ইয়ে আছে,
হুম, অনেক।
হ্যাঁ, অনেক
বন্ডিংটা অনেক ভালো ওদের,
ভালো আছে।
আমরা দুইজন দুইজনের সাথে ঝগড়া করতে পারি না।
যেটা আসলে আপনি বোনদের ভিতরেও পাবেন না বা বেস্ট ফ্রেন্ডের ভিতরেও পাবেন না।
জি
আমরা দুইজন দুইজনের সাথে ঝগড়া করতে পারি না, কেউ যেন হয়ই না আমাদের
যদি
ঝগড়া হয় না
না,
এখন পর্যন্ত
একটু মন কালাকালি হয় ওর
মন
এখন পর্যন্ত ঝগড়া হয়
সাথে
কালাকালি হয় না।
না।
আসলে আমি জানি না আপনাদের কয়দিন পর হয় কিনা, যাতে আপনার এখন বিয়ের বয়স দুই মাস মাত্র, হয়তো এটা ধরে রাখতে পারেন কিনা আপনাদের এই সংসার জীবনটা, সেটা কি সম্ভব হবে মনে হয় আপনাদের দিয়ে?
কিন্তু হলেও জামাইয়ের সাথে হয় না। হ্যাঁ, ধরে রাখতে পারবো না কেন? এখানে অনেকজন সংসার করতেছে। আমার নানি, আমার হলো নানা বিয়ে করছে দুইটা। তারা আমার নানা মরে গেছে, এ পর্যন্ত দুজন একসাথে আছে। তাহলে তার নাতিন হয় যদি আমি না পারি, তাহলে আমি মেয়ে তার নাতিন হলাম কি জন্য, বুঝেন নাই?
তাই তাই এই যে ছোট বউ, বড় বউ, স্বামী, ঠিক আছে, দুই সতীনের এক স্বামী, দুই বউয়ের এক স্বামী, ঠিক আছে, বাংলা ভাষায় বলা হয় দুই বউয়ের এক স্বামী, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
জি।
তো আসলে এই যে আপনাদের এই সংসার জীবনটা আমরা ইয়া করি ভালো হোক, সুখে হোক, আপনারা সুখে থাকেন। তবে আশা করি কখনো ছেড়ে যাবেন না, আপনি দুই বউকে কাউকে ছাড়বেন না।
না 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 কখনো কাউকে ছাড়বো না। আমি দুইজনকে যেহেতু আমাদের আমার সংসারে আনছি, আমি চেষ্টা করব আমার সাধ্য মতো তাদেরকে আমার কাছে রাখার এবং তাদের শখ আহ্লাদগুলো পূরণ করার।
আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই হলো পুরুষ লোক, যে পুরুষ দুইটা বিয়ে করে দেখে দিয়েছে। অনেকে কিন্তু একটাও বিয়ে করতে পারে না, বউয়ে পানা টোকে বিয়ে করবো করতে না। আর দেখেন সে কিন্তু দুইটা বিয়ে করে কিন্তু দুইটা বউ নিয়ে ঘুরে অল টাইম। তো এরকম পুরুষ মনে করেন যে মানে পুরুষ হইতে হবে, বিয়ে করার জন্য পুরুষ হইতে হবে নাকি? আর সেই পুরুষ থাকতে হবে আপনার ভিতরে, মনে করেন যে সেটা আপনার ভিতরে
হুম।
জি অবশ্যই অবশ্যই।
আছে। আপনারা জানাবেন কমেন্টে আসলো ওদের সংসারটা কেমন যাবে এবং কত বছর টিকবে। হয়তো অনেকে বলেন যে ভাই সংসার টিকবে না, এরকম কিন্তু অনেক কমেন্ট করে কিন্তু আপনাদেরকে,
হ্যাঁ,
মানুষের কথা আসলে
হ্যাঁ
অনেকজন বলে,
অনেক
কানে নেই না।
অনেকজন বলে।
কিছুই বলে, কিন্তু আসলে আমরা ওগুলাতে কান দিই না।
অনেকে বলেন এরকম
হ্যাঁ
কান্দে না।
কমেন্ট করে তো এরকম নাকি,
হ্যাঁ অবশ্যই
হুম।
যে আপনাকে কিন্তু অনেকে মানে বলে যে আপনার কারণে সংসারটা ভাঙবে এখন, ঠিক
করে, কিন্তু আমরা
না না, এগুলো
না?
আমি এটা মনেই করি
না না এটা
ভুল, এটা ওদের ভুল ধারণা, বুঝছেন?
না, মানুষ অনেক কথা বলে,
তাই।
এগুলো বলা উচিত না।
মানুষের কথায় কান দেই না। যদি মানুষের কথা
এগুলো বলে আরো মন নষ্ট করে দেওয়ার জন্য, কিন্তু আমরা তো এগুলো
অনেকে তো সিঙ্গেল সংসারই টিকে না, সেই ক্ষেত্রে কি বলবেন?
তাইলে।
টিকার হইলে সিঙ্গেল আর ডাবল নাই, যদি টিকার হয় তাহলে সিঙ্গেলও টিকতে পারে, ডাবলও টিকতে পারে।
আচ্ছা দর্শক আপনারা জানাবেন কমেন্টে, এবং এই দুই সতীনের সংসারের বিষয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলবেন, কারণ দুই সতীন মাঝখানে স্বামী, দুই সতীন দুই সাইডে, এবং এটা হলো ছেলে, এই ছেলেটা কিন্তু ওনার, তো ওনার কোনো ছেলে সন্তান নাই। তবে আশা করা যায় কয়েকদিন পর হয়তো আপনি দুজনে একসাথে মিলেমিশে থাকবেন নাকি? আচ্ছা আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন সবাইকে।
থাকতেই হবে।